উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার শাকচুড়া বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের শাকচুড়া পেয়ারাতলা এলাকায় মর্মান্তিক দুর্ঘটনা ঘটল। আজ সন্ধ্যা 7:30 নাগাদ ঢাকা থেকে ইট বোঝাই একটি লরি টাকি রোডের শাকচুড়া বাজারের দিকে যাচ্ছিল। সেই সময় সাইকেলে করে সারাদিনের ভিক্ষা শেষে বাড়ি ফিরছিলেন বছর 50-এর মান্নান মণ্ডল। আচমকায় লরিটি তার সাইকেলে ধাক্কা মারে এবং তার মাথার উপর দিয়ে চলে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। মৃতদেহ আটকে বিক্ষোভ। ঘটনার পরে উত্তেজিত গ্রামবাসীরা ছুটে এসে রাস্তা অবরোধ করে প্রতিবাদ শুরু করেন। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এই রাস্তাটির বেহাল অবস্থা এবং একাধিকবার একই মালিকের লরির ধাক্কায় প্রাণহানি ঘটছে। কিছুদিন আগেও একজন একইভাবে প্রাণ হারিয়েছিলেন। গ্রামবাসীদের ক্ষোভ, ইটভাটা মালিকের কোটি কোটি টাকা আয় করলেও রাস্তার সংস্কারের দিকে নজর দিচ্ছে না, আর তার খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। প্রশাসনের আশ্বাসে ওঠে অবরোধ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বসিরহাট থানার পুলিশ, কিন্তু বিক্ষুব্ধ জনতা পুলিশকে ঘিরে এবং মৃতদেহ না তোলার সিদ্ধান্তে অটল থাকে। পরে উত্তর 24 পরগনা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল এসে গ্রামবাসীদের আশ্বাস দেন যে দ্রুত রাস্তা সংস্কারের ব্যবস্থা নেওয়া হবে। এরপরই অবরোধ ওঠে আর পুলিশ মৃতদেহ উদ্ধার করে বসিরহাট জেলা হাসপাতালের মর্গে পাঠায়। এই দুর্ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় প্রশাসনের দ্রুত পদক্ষেপের দাবি তুলেছেন, না হলে ভবিষ্যতের আরও বড় আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন।
দাদার সঙ্গে কথা বলেন,
এখানেই হবে,
ঠিক আছে, স্যার
কথা বলেন।
ওই বাচ্চা মেয়েটা তো মেরে দিল। গাড়ির সামনে আছে,
পাঁচটা ভাটার ঠিকাদার এখানে আসবে। এখানে পাঁচটা ভাটার মালিক এখানে আসতে হবে, সব ভাটার মালিক এখানে আসতে হবে।
এর প্রতিকার ব্যবস্থা করতে।
হ্যাঁ, এই দুর্ঘটনায় ভাটার জন্য তারা 12 চাকা 16 চাকা করে ঢুকোচ্ছে এই দুর্ঘটনায় ভাটার জন্য। পাঁচটা ভাটার মালিক এখানে আসতে হবে, তারপরে আমাদের এটাই হবে। এরকম গরিব মানুষ মরবে।
চারটে চারটে স্কুল আমাদের।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।